আসসালামু আলাইকুম। টেন্ডার দরপত্র বিষয়ক আজকের টিউটোরিয়ালে আপনাকে স্বাগতম। থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝে গেছেন আজকের টিউটোরিয়ালের বিষয়বস্তু manual OTM tender submit. EGP টেন্ডারে অংশগ্রহণের জন্য যেমন টেন্ডার ডকুমেন্ট ক্রয় করতে হয়, ম্যানুয়াল ওটিএমের ক্ষেত্রেও বা ম্যানুয়াল এলটিএম ওটিএম যেটাই বলি না কেন, এক্ষেত্রেও আপনাকে টেন্ডার ডকুমেন্ট ক্রয় করতে হবে। প্রথমেই দেখতে পাচ্ছেন একটি টেন্ডার ডকুমেন্ট ক্রয়ের রসিদ, Office of the Director General, Department of Fire Service and Civil Defence, Kazi Alauddin Road, Dhaka 1000। এখানে টেন্ডার নাম্বার আছে এবং প্যাকেজ নাম্বার আছে। প্যাকেজ নাম্বার 1, লট নাম্বার 2, অর্থাৎ একটি প্যাকেজে দুটো লট। আর নরসিংদী ছিল প্যাকেজ নাম্বার 1-এ ছিল নরসিংদী এবং লট নাম্বার 2-এ ছিল একটা মাধবদী বাজার ফায়ার স্টেশন, আরেকটি ছিল শিবপুর ফায়ার স্টেশন। এই হলো দুটো lot. Under revenue budget for the repairing work of Madhabdi Bazar fire station Narsingdi. আমরা জানি রেভিনিউ বাজেট খরচ করতে গেলে এপিপি প্রণয়ন করতে হয়, বাট এক্ষেত্রে ফায়ার সার্ভিস এপিপি প্রণয়ন না করেই তারা টেন্ডার কার্যক্রম পরিচালনা করেছে। এটা কিভাবে করলো আমার বোধগম্য নয়। এখানে দেখতে পাচ্ছেন মানি রিসিপ্ট 500 টাকা। যাই হোক, এটা ছিল মূলত আমাদের ডকুমেন্ট ক্রয়ের রসিদ। এই রসিদটি আপনাকে অবশ্যই যে টেন্ডার ডকুমেন্ট আছে এসটিডি বা স্ট্যান্ডার্ড টেন্ডার ডকুমেন্ট, এই টেন্ডার ডকুমেন্টের সাথে আপনাকে স্ট্যাপল করে দিতে হবে। এরপরের পেজে দেখতে পাচ্ছেন standard tender document open tendering method, এখানে মেথডটা বলা আছে ওপেন টেন্ডারিং মেথড। এরপর আছে tenderer name, tender name repairing of civil work at Madhabdi Bazar fire station Narsingdi, issued to MS Bhuiyan and Brothers, Kharia Shibpur Narsingdi এবং ইস্যুড বাই শামস আরমান। যাই হোক, এগুলো দেওয়া আছে। এখানে একটা বিষয় মাথায় রাখতে হবে, প্রত্যেকটা পেজে, প্রতিটা পেজে, একদম প্রত্যেকটা পেজে ঠিকাদারি প্রতিষ্ঠানের যে সিল আছে সেই সিল দিয়ে স্বাক্ষর করতে হবে প্রত্যেকটা পেজে। আচ্ছা, পরের পেজে দিলাম tender document national for the procurement of work repairing work of civil Madhabdi Bazar fire station Narsingdi, invitation for tender number, অর্থাৎ এখানে যে স্মারকটি তারা দিয়েছে, যে স্মারক ইস্যু করেছে সেই স্মারক নাম্বার দিয়ে দিয়েছে ইনভাইটেশন ফর টেন্ডার নাম্বারে। আমরা যখন অনলাইনে টেন্ডার সাবমিট করি তখন আমরা মূলত একটি টেন্ডার আইডি পাই।
এখানে তো আমাদের অনলাইনে না, অফলাইনে করা হয়েছে, যার কারণে এখানে টেন্ডার আইডির পরিবর্তে যে স্মারক, অফিসের যে স্মারক ব্যবহার করা হয়েছে সেই স্মারকটাকে দিয়ে দিয়েছে। Issued on 12/11/24, tender package number 1, tender lot number 2, এগুলো এখানে দেওয়া আছে।
পরবর্তী পেজে যাচ্ছি।
আমরা পরের পেজে যাই। Table of content, section 1, instruction to tenderer, অর্থাৎ টেন্ডারারের জন্য যাবতীয় ইনস্ট্রাকশন এখানে দেওয়া আছে। এখানে সাবসেকশনে general, subsection B tender document, subsection C qualification criteria. এই কোয়ালিফিকেশন ক্রাইটেরিয়াটা একটু দেখতে হবে। এখানে এক্সপিরিয়েন্স ক্রাইটেরিয়া আছে, ফিনান্সিয়াল ক্রাইটেরিয়া আছে। ফিনান্সিয়াল এবং এক্সপিরিয়েন্স ক্রাইটেরিয়া দুটো দেখে নিতে হবে। এখানে পিই অফিস কর্তৃক কী চাওয়া হয়েছে সেই অনুযায়ী ডকুমেন্ট আপলোড দিতে হবে বা এর সাথে স্টাপল করে দিতে হবে। এরপর আছে টেন্ডার প্রিপারেশন, আছে tender submission, tender opening, evaluation এবং কন্ট্রাক্ট অ্যাওয়ার্ড। এরপরে আছে section 2, tender data sheet. Tender data শিটে একই রকম, general, tender document, qualification criteria, tender preparation, tender submission এবং tender opening and evaluation. Subsection 3-তে আছে জেনারেল কন্ডিশন অফ কন্ট্রাক্ট, এখানেও আমাদের কোনো কাজ করার নেই। এরপরে আছে section 4, particular condition of contract, particular কন্ডিশনগুলো দেখে নিতে হবে। Section 5, tender and contract form, tender এবং কন্ট্রাক্ট ফর্ম আছে সেকশন 5-এ। সেকশন 6-এ আছে bill of quantities. Bill of কোয়ান্টিটিসে মূলত আমাদের কাজ করতে হবে। এরপর আছে general specification, particular specification, drawing, এগুলো কোনোটাই আমাদের লাগছে না। তো আমরা সরাসরি এখান থেকে বিল অফ কোয়ান্টিটিস বা বিওকিউতে চলে যাব। আমরা বিওকিউ ফিল আপ করার দেখাবো। দেখতে পাচ্ছেন tender submission letter. Tender submission letter কিন্তু মাস্ট। কোনো টেন্ডারের সাথে যখন টেন্ডার সাবমিশন লেটার সাবমিট করা হয় না, তখন সেই টেন্ডারটি কিন্তু বাতিল হয়ে যায় বা নন রেসপন্সিভ হয়ে যায়। সো এটা মাস্ট বি থাকতে হবে, তারা কিন্তু এটা দিয়ে দিচ্ছে। এবং এখানে দেখছেন আমরা যে প্রতিষ্ঠান এই টেন্ডারটি সাবমিট করবে তার সিল এবং স্বাক্ষর এখানে দেওয়া হয়েছে। সেকশন 6, বিল অফ কোয়ান্টিটিস। আমরা এখন বিল অফ কোয়ান্টিটিস বা বিওকিউ পূরণ করব। এর জন্য প্রথমেই আমরা ডেসক্রিপশন দেখব। ডেসক্রিপশনে লেখা আছে, প্রথমটি ডেসক্রিপশন দেখি, stripping of unserviceable plaster including raking out joint, cleaning etcetera in main building, ceiling and wall. অর্থাৎ যে প্লাস্টারগুলো আনসার্ভিসেবল বা নষ্ট হয়ে গেছে সেগুলোকে তুলে ফেলতে হবে। তো এই রেটটা আমরা জানি পিডব্লিউডি শিডিউল অফ রেটসের 32.1 number item. তবে আমরা এটাকে যদি অনেকেই আইটেম কোড জানে না, সেক্ষেত্রে আইটেম কোড বের করার একটা সহজ তরিকা হতে পারে সার্চ করা। তো আমরা এখানে স্ট্রিপিং অফ আনসার্ভিসেবল প্লাস্টার, শুধুমাত্র স্ট্রিপিং অফ আনসার্ভিসেবল প্লাস্টার এতটুকু লিখে সার্চ দিয়ে দেখব যে আমরা ইউনিট রেটটা পাই কিনা। তো আমরা schedule rate of PWD, schedule of rate 2022-এ প্রবেশ করেছি। এখানে আমরা স্ট্রিপিং অফ আনসার্ভিসেবল লিখে সার্চ দিব। স্ট্রিপিং অফ আনসার্ভিসেবল লিখে আমরা সার্চ দিলাম। দেখেন স্ট্রিপিং অফ আনসার্ভিসেবল প্লাস্টার, অর্থাৎ আমাদের ডেসক্রিপশনের সাথে মিলে গেছে। এবং আমরা বলেছিলাম এটার আইটেম নাম্বার হলো 32.1। এর ইউনিট রেট হলো ঢাকা ময়মনসিংহের জন্য 31 টাকা, 31 টাকা। তো এখানে এসে আমরা দেখেন 31 টাকা পূরণ করেছে, 31 পয়েন্ট। এবং 3 নাম্বার যে ঘর পয়েন্টের পরে বা দশমিকের পরে 3 নাম্বার ঘরে একটি পজিটিভ সংখ্যা থাকতে হয়, যার কারণে আমরা 31.001 নিয়েছি। প্রত্যেকটাতে একই রকম নেওয়া হবে। এরপর আছে minimum 12 millimetre thick cement sand plaster এবং 1:4 অনুপাতে প্লাস্টার হবে, both inner and outer surface. আমরা জানি এটার আইটেম কোড 15.1.1, বাট যারা জানে না তাদের জন্য আমরা বের করে দেখাবো। মিনিমাম 12 মিলিমিটার থিক দিয়ে সার্চ দিলে আমরা এই আইটেম কোডটি পেয়ে যাব। মিনিমাম 12 মিলিমিটার থিক সার্চ দিয়েছি, দেখেন চলে আসবে, আমরা পেয়ে যাব। 15.1.1 মিনিমাম 12 মিলিমিটার থিক 4 অনুপাত এবং both inner and outer surface of wall আমরা পেয়ে গেছি, টোটালি মিলে গেছে। এবং এখানে গ্রাউন্ড ফ্লোর আছে, আমরা এখানে দেখে আসি এটাতেও কি আছে, গ্রাউন্ড ফ্লোর আছে। তাহলে আমরা এর রেটটা পেয়েছি 315.0, বাট আমরা যখন কোট করব তখন 315.001 এটা কোট করব। Okay, exterior standard acrylic emulsion paint, exterior standard acrylic emulsion paint of approve quality, এই আইটেমটি হলো 16.1.1। তো আমরা সার্চ করে খুঁজে দেখব যে আমরা পাই কিনা। আমরা শুধুমাত্র এতটুকু সার্চ দিব, এক্সটেরিয়র স্ট্যান্ডার্ড অ্যাক্রাইলিক।
দেখেন চলে এসেছে 16.1.1 item number, exterior standard acrylic emulsion paint approve best quality. আমাদের রেট ছিল 274 টাকা এবং এখানে আমাদের রেট আছে 274.001 টাকা। আচ্ছা, ইন ডাইনিং রুম অর্থাৎ স্ট্যান্ডার্ড যে অ্যাক্রাইলিক ইমালশন পেইন্ট এটা ডাইনিং রুমেও আছে। সো ডাইনিং রুমেও আমাদের একই ইমালশন পেইন্ট 274.001 টাকা। এরপর আছে supply fitting and fixing 38 millimetre thick well mature season, অর্থাৎ আমাদের দরজার পাল্লার কথা বলছে, দরজার পাল্লা চেঞ্জ করতে হবে। এক্ষেত্রে আমাদের নচ দেওয়া হয়েছে, এক নচ দরজার পাল্লা পরিবর্তন করতে হবে। এটার আইটেম আমরা জানি 12.1। তো এটা সার্চ করে রেট খুঁজে বের করার সহজ সিস্টেম হলো 12.1, বা আপনি ডেসক্রিপশন দিয়ে সার্চ করলেও এটা পাবেন। 12.1 আমাদের চলে এসেছে। এখানে কি আছে এর পরের অংশটুকু আমরা দেখি। Gamari SS fittings, Gamari SS fittings, হ্যাঁ গামারি এসএস ফিটিং। এখানে দেখতে পাচ্ছেন Gamari SS fitting, item code হলো 12.1.2.1, গামারি এসএস ফিটিং, এবং এর রেট হলো 7,927 টাকা। আমাদের এখানে কোড করা হচ্ছে 7,927.001 টাকা। এভাবে আমাদের অ্যামাউন্ট দাঁড়ালো 7,63,501.10 পয়সা। এবং এর পরবর্তী পেজে অ্যাবস্ট্রাক্ট অফ কস্ট দেওয়া আছে, এখানে সেই একই রেট বসে গেল। কেউ যদি যেহেতু এটি একটি ওটিএম টেন্ডার, কেউ যদি চায় যে সে 10% লেস দিবে, 10% লেস দিয়েও সেই ইউনিট রেটগুলো সেট করতে পারে। আমি দেখতে পাচ্ছি এখানে কোনো প্রকার লেস দেওয়া নাই, হুবহু যে কাজ সেই কাজের পরিমাণই এখানে উল্লেখ করা আছে। আচ্ছা, মোটামুটি এই ছিল আজকের মতো আমাদের ম্যানুয়াল ওটিএম নিয়ে কীভাবে সাবমিট করা যায় সেই সংক্রান্ত আলোচনা। তবে এটা যখন আপনি সাবমিট করবেন, যখন ড্রপ করবেন, ড্রপ করার সময় এনলিস্টমেন্ট সার্টিফিকেট বা ব্লু বুক এটা আপনাকে দিতে হবে। আপনি যেহেতু ফায়ার সার্ভিসের কাজ করবেন, তাদের এনলিস্টমেন্ট নাই, সো পিডব্লিউডি বা শিক্ষা প্রকৌশল যে কোনো একটা জায়গায় কনস্ট্রাকশন কাজের যে কোনো সরকারি প্রতিষ্ঠানের এনলিস্টমেন্ট সার্টিফিকেট থাকলেই হবে। এরপরে প্রয়োজন হবে ট্রেড লাইসেন্স, ভ্যাট বা বিন, টিন নাম্বার প্রয়োজন হবে, অথরাইজেশন লেটার দরকার হবে এবং লাস্টে অবশ্যই অবশ্যই লিকুইড অ্যাসেট প্রয়োজন হবে। অনেকে এটা খেয়াল করে না ম্যানুয়ালের ক্ষেত্রে এবং অনেকেই বাদ পড়ে যায়। সেটা হলো লিকুইড অ্যাসেট নিয়ে একটা সমস্যা থাকে। অনেক সময় বলা হয় ক্রেডিট লাইনের কথা, কোনো প্রকার ব্যাংক স্টেটমেন্ট আমরা দিব না। সেক্ষেত্রেও কি করে অনেকে ভুল করে ব্যাংক স্টেটমেন্ট দিয়ে ফেলে, যার কারণে সেগুলো বাতিল হয়ে যায়। সো আপনারা যখন ম্যানুয়ালি করেন বা ইজিপিতে করেন, মাস্ট বি ডকুমেন্ট সম্পর্কে সচেতন থাকবেন, ডকুমেন্টে যেন কোনো প্রকার সমস্যা না থাকে। এই ছিল আজকের মতো এবং ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।